আসসালামু আলাইকুম। The informative ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো ঢাকার একটি আধুনিক নগর উন্নয়ন প্রকল্প, যা শহরের জলাবদ্ধতা নিরসন, যানজট হ্রাস এবং নাগরিকদের জন্য বিনোদন ও পরিবেশবান্ধব স্থান তৈরির লক্ষ্যে পরিকল্পিত হয়েছিল, যাকে আমরা হাতিরঝিল নামে চিনি। হাতিরঝিল নামটির উৎপত্তি ঐতিহাসিকভাবে ঢাকার পিলখানায় অবস্থানরত ভাওয়াল রাজের পোষা হাতিগুলোর সাথে জড়িত। এই হাতিগুলো হাতিরপুল এবং এলিফ্যান্ট রোড দিয়ে বর্তমান হাতিরঝিল এলাকায় স্নান করতে আসত। এই কারণে এলাকাটির নাম হাতিরঝিল হয়েছে।
হাতিরঝিল এলাকা মূলত ছিল নিচু জমি, জলাবদ্ধ এবং অনিয়ন্ত্রিত ড্রেনেজ সিস্টেমে ভরা। অবৈধ দখল, বস্তি, কাঁচাবাজার এবং অনিয়ন্ত্রিত গৃহনির্মাণে এলাকাটি ক্রমাগত পরিবেশগতভাবে দূষিত ও বসবাসের অনুপযুক্ত হয়ে উঠছিল। এই এলাকা বেগুনবাড়ি, রামপুরা, মগবাজার, তেজগাঁও ও গুলশানকে ঘিরেছিল এবং দীর্ঘদিন ধরেই জলাবদ্ধতার অন্যতম উৎস ছিল এই অঞ্চল।
হাতিরঝিল প্রকল্প শুরু। ২০০৭ সালে সরকার হাতিরঝিল এলাকাকে আধুনিক নগর ব্যবস্থার অংশ হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করে। প্রকল্পটি বাস্তবায়নে ছিল রাজউক, বাংলাদেশ সেনাবাহিনী, স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ, এলজিইডি ও ঢাকা ওয়াসা। প্রকল্পটি মূলত ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন, ড্রেনেজ ব্যবস্থার পুনর্গঠন এবং জনসাধারণের জন্য বিনোদনের স্থান তৈরির লক্ষ্য নিয়ে পরিকল্পিত হয়। প্রকল্পটি উদ্বোধন করা হয় ২০১৩ সালের জানুয়ারি মাসে। ঐতিহাসিক গুরুত্ব। হাতিরঝিল কেবল একটি আধুনিক প্রকল্প নয়, বরং এটি ঢাকা শহরের জলাভূমির ঐতিহ্য ও পরিবেশগত গুরুত্বের স্মারক। এটি স্মরণ করিয়ে দেয় যে নগর উন্নয়ন প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে কিভাবে করা যায়। মুঘল আমলে হাতিরঝিল এলাকা ঠিক আজকের মতো শহুরি বা পরিকল্পিত ছিল না, বরং এটি ছিল এক ধরনের প্রাকৃতিক জলাভূমি, যার একটি বিশেষ ভূমিকা ছিল নগর জীবনের পরোক্ষ সহায়ক হিসেবে। মুঘল আমলে হাতিরঝিল অঞ্চলের অবস্থা। ১. ঢাকার গুরুত্ব মুঘল আমলে। ১৬১০ সালে ইসলাম খান চিশতির হাত ধরে ঢাকা মুঘল বাংলা সুবাদারদের গভর্নর রাজধানী হয়। ঢাকা ছিল তৎকালীন বাংলার প্রশাসনিক ও সামরিক কেন্দ্র, যার চারপাশে জলাভূমি, নদী ও খাল ছিল প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ব্যবহৃত।
হাতিরঝিল অঞ্চলের ভৌগোলিক অবস্থান। আজকের হাতিরঝিল এলাকা তৎকালীন ঢাকা শহরের সীমানার বাইরে ছিল। এটি ছিল নিচু এলাকা, খালবিল, জলাভূমি ও গহীন জঙ্গল সমৃদ্ধ। মূলত নগরকেন্দ্রের আশেপাশের প্রাকৃতিক পরিবেশের অংশ। এর পশ্চিমে ছিল মগবাজার ও তেজগাঁও, যেগুলো মুঘল আমলে তুলনামূলকভাবে বসবাসযোগ্য ছিল। আবার পূর্ব দিকে ছিল অধিকতর জলাবদ্ধ ও নির্জন।
সামরিক ও রাজকীয় ব্যবহার। মুঘল আমলে হাতি ছিল রাজকীয় বাহন এবং সামরিক কাজে ব্যবহৃত হতো। মুঘল সুবাদার বা স্থানীয় প্রশাসকের বাহিনী ঢাকায় রাখত প্রশিক্ষিত হাতির দল। হাতির গোসল, বিশ্রাম ও চলাচলের জন্য উপযুক্ত জলাভূমির প্রয়োজন হতো। এই প্রেক্ষাপটে হাতির ঝিলের মতো জায়গা ছিল আদর্শ। ধারণা করা হয়, হাতিগুলোর চলাচল ছিল বর্তমানে রমনা থেকে ক্যান্টনমেন্ট এলাকা পর্যন্ত, যার মধ্যবর্তী বিশ্রাম ও গোসলস্থান হিসেবে এই জলাভূমিটি ব্যবহৃত হতো। পরিবেশ ও প্রকৃতি। ঝিলে নানা ধরনের জলজ উদ্ভিদ, মাছ এবং পাখির আবাসস্থল ছিল। এটি ছিল বন্যপ্রাণী ও পাখির অভয়ারণ্য সদৃশ এক অঞ্চল। কিছু ইতিহাসবিদ মনে করেন, এই অঞ্চল থেকে ছোট খালের মাধ্যমে বুড়িগঙ্গা নদীতে সংযোগ ছিল।
সব মিলিয়ে মনে করা হয় হাতিরা এই ঝিলে গোসল করতে আসত, তাই এর নাম হাতির ঝিল হয়েছে। আমরা হাতির ঝিলের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানলাম।
জলাধার ও খালপাত। মোট ৩০২ একর এলাকা জুড়ে প্রকল্পটি বিস্তৃত। এর মধ্যে প্রায় ১০০ একর এলাকা জুড়ে রয়েছে পানির জলাধার। এখানকার খাল ও লেকের পানি বিভিন্ন খাল ও পাম্পিং স্টেশনের মাধ্যমে বুড়িগঙ্গা ও বালু নদীর সঙ্গে যুক্ত। সবুজ পরিবেশ। জলাধারের চারপাশে তৈরি করা হয়েছে ছায়াঘেরা রাস্তা, উদ্যান ও গাছপালা। পরিবেশবান্ধব পদক্ষেপ হিসেবে পানি বিশুদ্ধকরণ ও বর্জ্য ব্যবস্থাপনায় উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটি এখন অনেক জলজ ও দেশীয় পাখির আবাসস্থলে পরিণত হয়েছে। স্থাপত্য ও নান্দনিকতা। চারপাশে নির্মিত হয়েছে হাঁটার পথ, bicycle lane, open air stage, সেতু, ব্রিজ ও ফোয়ারা। রাতের বেলায় আলোকসজ্জার কারণে এটি একটি অত্যন্ত আকর্ষণীয় ও রোমাঞ্চকর দৃশ্য হয়ে ওঠে। গ্লাস হাউস, ফোয়ারা ব্রিজ এবং মিউজিক্যাল ফোয়ারা আধুনিক ডিজাইনের অংশ। পরিবেশগত প্রভাব ও সুফল। জলাবদ্ধতা হ্রাস। হাতিরঝিল এখন ঢাকার কেন্দ্রস্থলের গুরুত্বপূর্ণ পানি নিষ্কাশন কেন্দ্র। বায়ু দূষণ ও শব্দদূষণ কমানো। সবুজায়ন, পানির উপস্থিতি ও যানবাহন নিয়ন্ত্রণে এনে এটি শহরের এক প্রশান্ত এলাকা হয়ে উঠেছে। জীববৈচিত্র্য ফিরিয়ে আনা। জলাশয় ও গাছপালা থাকার কারণে মাছ, পাখি ও কিছু জলজ প্রাণীর বাসস্থান তৈরি হয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। নগরবাসীর জন্য একটি মুক্ত আকাশের নিচে আধুনিক হাতিরঝিল ঢাকার নগরায়নের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইলফলক। এটি প্রমাণ করে, সঠিক পরিকল্পনা ও আন্তঃপ্রতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে একদা অবহেলিত জলাভূমি কিভাবে এক আকর্ষণীয়, পরিবেশবান্ধব ও সামাজিক কেন্দ্রে রূপান্তরিত হতে পারে। রাতের হাতিরঝিল হল এক অনন্য, রূপকথার মতো সুন্দর এক নগর দৃশ্য।
যেখানে প্রকৃতি, পানি, আলো এবং স্থাপত্য একত্রে মিলে এক মোহময় পরিবেশ তৈরি করে। এটি শুধুমাত্র একটি জলাধার বা রাস্তা নয়, বরং ঢাকার হৃদয়ে একটি জ্যোতির্ময় শহুরে সৌন্দর্য। হাতিরঝিলে একাধিক সেতু, অর্থাৎ আর্ক ব্রিজ রয়েছে, যেগুলো রাতে আলোকিত হয়ে জলের উপর রঙিন রশ্মি ফেলে। ভায়াডাক্ট ব্রিজ এবং সব মিলে হাতিরঝিল এই ইট পাথরের শহরে এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। যারা আসেন নাই, তাদেরকে আসার দাওয়াত রইল। যারা এসেছেন, তারা আবার আসবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।